হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ কিন্তু আমার বাড়িতে একটা বড় করে একটা মানে ভীষণ বড় একটা অনুষ্ঠান আছে, দেখো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজ ছিল রোহনের জন্মদিন, মানে আমার দেওর হয় রোহন, একটা এক ফুচকি মানে আমার ছেলের মতো, সে আমার দেওর, যাই হোক তারই ছিল জন্মদিন আজকে। আর এখানে দেখো গণেশ ঠাকুরটা কি সুন্দর সাজিয়েছিল। আজকাল কিন্তু বিয়েবাড়িতে গণেশ ঠাকুর, রাধাকৃষ্ণ এইসবের মূর্তিগুলো আনা একটা ফ্যাশন হয়েছে, বাট এটা খুব ভালো লাগে কিন্তু। তো দেখো আমি এইসবগুলো একটু দেখে আমি বাড়িতে চলে এসেছিলাম। আর এসে দেখি ওর খাবারের জন্য পান পাতাগুলো ননি একটু মানে কালারিং বা ডিজাইন করে দিয়েছিল, মানে দারুণ লাগছিল আর কি। এগুলো প্রিপেয়ার করার পর পান পাতাগুলো খুব সুন্দর দেখতে লাগছিল। ওগুলো মানে যখন খেতে বসবে ওগুলোকে মানে পাশ পাশ দিয়ে দিয়ে আর কি সাজানো হবে, তো সেভাবেই ও সাজিয়েছিল, খুব সুন্দর দেখতে লাগছিল। তো দেখো আমি এবার চলে এসেছিলাম আমার বাড়িতে। তো তোমাদেরকে আগে একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, ওদের মানে কাকিমাদের রোহনদের আর কি এই ফুলের জিনিসগুলো, ফুলের টবগুলো আর কি খুব সুন্দর হয়েছিল কিন্তু, ফুল গাছ বসানো আছে ওদের ওখানে যেগুলো। আর এখানে দেখো আমি সিংহাসন পাতা হয়েছে, আর হচ্ছে আমি এগুলোর একটি ছবি তুলছিলাম। তো এটা এটা কিন্তু ছিল আগের দিন বিকালের পিকচার। তো ওই যে কাজের কাকিমারা আছে সবাই কাজ করছিলেন কালকের জন্য। তো দেখো ফাইনালি আমি আবারও বাড়ি চলে এসেছি, বাড়ি চলে আসছি সরি, বিকালবেলা একটু মানে সমস্ত রকম ভিডিওগুলো করার পর। তো তারপর বাড়ি চলে আসার পর আমি ভাবছিলাম কী পরবো না পরবো। তো দেখো আমি বাড়ি এসে ভাবলাম এই শাড়িটা পরা যায়, তো এই শাড়িটাই আমি আজকে পরবো। আর তার সাথে এই ব্লাউজটা, আর আমার মেয়ের জন্য এই ব্ল্যাক কালারের আর মেরুন কালারের প্যান্ট, আর খুব সুন্দর লাগছিল মেয়ের জন্য এটা এবারে নিয়েছি। আর তো দেখো কীভাবে সাজিয়ে সেটাই আমি ভাবছিলাম। তো তার আগে আমি আমার মেয়েকে রেডি করে দিলাম, নো আমার নাহলে ও আমাকে মানে ব্যতিব্যস্ত করে দেবে। তো রেডি করে দিলাম, ও একটু বাইরে চলে গেল। তো বললাম ঠিক আছে তুই বাইরে যা, আমি এবার রেডি হবো। তো আমি এটা নিয়েছিলাম গিফটটা দেওয়ার জন্য, সবাই তো অনেক রকমের গিফট দেবে, তো আমি ভাবছিলাম কী আর দেবো, মানে ফালতু পয়সা নষ্ট করে লাভ নেই, পয়সাটা বরং ওর হাতেই দেওয়া যাক, ওর মন মানে খুশি মতো কিছু একটা গিফট ও নিয়ে নিতে পারবে। তো এটার মধ্যে ছিল পাঁচশো টাকা, আমি এটাই ওকে দিয়েছিলাম আমরা। তো দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আর গিফটটা হাতে নিয়ে। তো আমার শাশুড়ি মাকে একটু পিন আপটা ঠিক করে দিয়েছিলাম, আমাদের কাকিমা এটা, মৌ কাকিমা। তো আমার শাশুড়িও রেডি হয়ে গেছে একদম। এবার শাশুড়ি মাকে নিয়ে রেডি হয়ে আমি এবার বাইরে যাচ্ছি। এখানটা ছিল আমাদের রাস্তার পাশটা আর কি, আমাদের গলির ওখানটা। আমি একটু ছবি টবি তুলছিলাম, তার আগে কাকিমাকে ডেকে নিলাম, কাকিমা আসবে বলছিল, তো আমি বললাম চলে এসো তাড়াতাড়ি। তো ওরা পিছনে দেখো আসছে আর আমিও যাচ্ছি। সাজাগোজার পর কিন্তু একটু একা একা যেতে একটু কেমন ভয় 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 না, একটু লাজুক লাগে আর কি। তো এখানে সমস্ত গেস্টরা আসছিলো আর কি। তো এখানে দেখো বারবারই দেখাচ্ছিলাম, এখানে বেলুনের গেটটা ভালোই লাগছিল দেখতে। এটা একটা কিউট মানে বেবি আমাদেরই আর কি। তো দেখো এখানে ফুচকা স্টল করেছিল, নানান রকমভাবে সাজিয়েছে, যেগুলো এখানে বাবুর সাথে দেখা হয়ে গেল। আর এখানে পিথা, তিথি, বৌদি এরা সব আর কি। আর এটা রূপ জানো তো তোমরা, আগের ভিডিওতে আমার দেখেছি। আর এই যে বৌদি, বৌদি বলছে আমাকে নিয়ে ছবি তুললি না, আমি বলছি ও ঠিক আছে তোমাকে নিয়ে ছবি তুলতেই তো হবে। তো বৌদিকে একটু ভিডিও ভ্লগটা করলাম, ভিডিও করলাম সরি।
তো দেখো এখানে কফি পকোড়া সব স্টল বসেছিল। আর এখানে দেখো সবাই মোটামুটি সাজুগুজু করে রেডি, লাস্টে বোধহয় আমিই এলাম। আর কাকিমাকে তো দারুণ দেখতে লাগছে, এটা ছিল আমাদের একটা বান্ধবী আর তার ছেলে, আর এটা হলো আমারই একটা ঝা হয় আর কি, খুড়তুতো জারতুতো। তো ওরাই আর কি। দেখো সবাই মোটামুটি রেডি, আমি লাস্টে আসছিলাম, বড় মা বৌদি সবাই এক এক করে ছবি তুলছে। আর এটা ছিল সোনু, এখনও সাজুগুজু ওর কমপ্লিট হয়নি, মানে ওর সাজুগুজু করতে অনেক দেরি হয়। তো এটা ছিল নদিদি, মানে রোহনের ঠাম্মা, আর আমরা নদিদি বলি। আর এটা ছিল ছোট দিদি, এটাও আমাদেরই সবাই, মানে আমাদের সব কুটুম জ্ঞাতিদের মধ্যে। আমার শাশুড়ি মা পকোড়া খাচ্ছিলেন, তো আমাকে একটা এনে দিলেন, তো আমি একটা খাচ্ছিলাম, কাকিমার সাথে একটা ছবি তুলে নিলাম। তো তারপর দেখো কাকিমা, এই যেটা রোহনের মা, এটা রোহন যে বার্থডে বয় আর কি, আর এটা কাকিমার হচ্ছে শাশুড়ি মার দিদি, যেটা পাকা মাথা দেখলে খুব সুন্দর দেখতে। আর রোহনকে আজকে খুব সুন্দর দেখতে লাগে, খুবই দুষ্টুমি দুষ্টু আর কি, কিন্তু বাট আজকে ও খুবই মানে শান্ত হয়ে বসেছিল আর কি, খুবই শান্ত হয়ে করছিল। তো আমি একটু ভিডিওটা করলাম। দেখো কাকিমাকে কিন্তু দারুণ দেখতে লাগছিল, এত সুন্দর লাগছিল যে কি বলবো। তো যাই হোক দেখো আমরাও একটু ছবি তুললাম লাস্টে, আমরা ভালো করে বেশ ছবি তুললাম। আর তো দেখো কাকিমা শাশুড়ি মা সবাইকে নিয়ে। আর এটা ছিল ওর বার্থডে মানে কেক, কেকটা জাস্ট অসাধারণ ছিল কিন্তু, বাট কেকটা আমরা পাইনি, যেহেতু ছোট্ট মতো কেকটা সবাইকে দেওয়ার মতো সুযোগ হয়নি বা কুলোয়নি। তো এখানে দেখো আরও সবাই আছে, পিথার বন্ধু, আমার মেয়ের বান্ধবী সবাই আছে। আর তো দেখো ফাইনালি এখানে কেকটা কাটা হচ্ছে, তো জাস্ট অসাধারণ লাগছে কেকটা। আমার তো মনে হচ্ছিলো আমি আমার হলে বোধহয় কাটতাম কাটতাম না, ওটা সাজিয়ে রেখে দিতাম। তো দেখো দারুণ দেখতে লাগছে। আর এগুলো এত মাথায় ভর্তি করে দিয়েছিলো স্প্রে করে যে কী বলবো। আর জন্মদিনে এগুলো হবে না সেটা আর হয় না, এগুলো তো একটু আধটু হবে। দেখো মাথার মধ্যে কী করে দিয়েছে, পুরো ভূত হয়ে গেছি। এগুলো যে কী করে ছাড়বে কে জানে, বাট কিছু প্রবলেম না, ওগুলো এমনিই মানে মিলিয়ে যাবে আর কি। তো দেখো ওকে কেক খাইয়ে দিচ্ছে। আমরা কিন্তু বললাম আমরা কিন্তু কেক পাইনি, কেননা কেকটা একটু শর্টই ছিল, কম যেহেতু ছোটো ছিল কেকটা। আর এটা আমার একটা ননদ হয় আর কি, আগের ভিডিওতে দেখেছি এটা ননদ। তো দেখো আমার মেয়ে এখান ওখান যে কোথায় ঘুরছে যে কে জানে। আর এখানে দেখো আমরা পেয়ে গেছি আমাদেরই কাকিমা যে, যার বার্থডে, তার মাসিমণি এটা ছিল, ওরা তিন বোন, তো এটা ছোটো মাসিমণি তার। দেখো আরও সবাই পরপর গেস্টরা আসছে আর কি, ছবি তুলছে, রোহনও ছবি তুলছে, সবাই ছবি তুলছে। আর এখানে আমার শাশুড়িমা ফুচকাটা ভেঙে এনেছে, বলছে খাবি, আমি দাও যে এনেছি যখন, তো একটু ফুচকা খেলাম। আমি ফুচকা খাই না, মানে সাধারণত জন্মদিন বাড়ি বা কোনো ইনভিটেশন বাড়িতে মানে খাই না ফুচকা আর কি। অন আদার্স যেসব মানে মেন কোর্স যেসব খাবারগুলো থাকে সেগুলো নাহলে খেতে পারবো না, যার জন্য আমি খাই না, একটু আধটু খাই। আর এই ফুচকাটা খুব সুন্দর লাগছিলো। আর এখানে দেখো আমার শাশুড়ি মা আবার নাচছে, আমি তো দেখিনি এটা ভিডিওর মধ্যে উঠে গেছি। আর এটা ছিল আমাদের সুপ্রিয়া, আমারই একটা যা হয় আর কি। তো সবাই মিলে নাচ করছিলাম, খুব মজা করছিলাম যে কী বলবো। আর আমাদের বাড়িতে মানে কোনো কিছু সেলিব্রেশন বা কোনো পার্টি অনুষ্ঠান হলে যে নাচ হবে না সেটা সেটা হয় না। নাচ মানে মোটামুটি কোমর দোলায় থাকবেই সবারই। নাচ আমরা খুব পছন্দ করি, সবাই নাচতে খুব পছন্দ করে, আনন্দ করতে পছন্দ করে। তো এটা ছিল আমার যা ওই জায়েরই মেয়ে আর কি। আর পুচকুটা এত পাকা যে কী বলবো, আমাদের সাথে নাচছিল। তো আমরাও দেখো আমি এবার কীভাবে পাগলের মতো ডান্স করছি, মানে নিজে তো বুঝতেই পারছি না যে কখন ডান্স করতে আরম্ভ করছি স্টেজের মধ্যেই। পাশে আমার মানে বান্ধবীও ছিল, আমার বরের বন্ধুর স্ত্রী আর কি, আমার যাই হোক আমার বান্ধবী হয়। তো দেখো আমি তো মানে বাত্তামিজি দিলে আরম্ভ করে দিয়েছি।
কী গান চলছিল আমি জানি না, মনের মধ্যে যা এসেছিলো মাথার মধ্যে সেই নাচ আর পাগল ডান্স আরম্ভ করে দিয়েছি আর কি। তো এখন এখন হয়েছে কি, আমার আবার গান চলে খুব নাচতে ইচ্ছা করে। সিম্পল সাদামাটা জীবনটা আর ভালো লাগে না, মনে হয় একটু নাচন কোদন করলে মনে হয় মানে এগুলো তো আর পাওয়া যায় না সব সময়, তো করে ফেলি আর কি, মনটা ভালো থাকে, সবই ভালো থাকে, এগুলোই আর কি। তো পার্টিতে এখনকার সমস্ত পার্টিতেই একটু আধটু নাচ গান হয়েই থাকে আর কি, একটু আধটু না ভালো রকমই নাচ গান হয়ে থাকে। কী আর বলা যাবে, তোমরা নিশ্চয়ই দেখেছো। দেখো কীভাবে লাফাচ্ছি আমি, এ বাবা আমার তো নিজের ভিডিওটা দেখতেই তো আমার লজ্জা পাচ্ছি। মানে কি যাই হোক, মানে লাফিয়ে দিলেই হলো আর কি, তো সেটাই আমি করে ফেলেছিলাম, লাফিয়ে লাফিয়ে নাচ আর কি। আর দেখো আমরা কিন্তু সবাই নাচছিলাম, আর আমাদের মানে নাচতে এত ভালো, বারবারই বলছি নাচতে এত ভালো লাগে যে কী বলবো, বৌদিও নাচতে খুব পছন্দ করে, বাবুও তাই। তো দেখে সবাই দেখে সবাই সবাইকে দেখে হাসছিলো, দেখ হাসুক আর যাই করুক, আজকে একটা মানে পাগল ডান্স তো হবেই, তো সেগুলোই হচ্ছিলো আর কি। তো তারপর দেখো কাকিমাকে বলছিলাম কাকিমা নাচবে এসো। তো আমি তো আমি তো মানে অলরেডি সবসময় নেচেই যাচ্ছি, আমার তো ভিডিওটা এডিট করতে যে আমি দেখিই নি যে আমার ভিডিওটা মানে নাচের ভিডিওটাই সবসময় এসেছে। এ কি, আমি তো নিজেকে দেখে নিজেই লজ্জা পেয়ে যাচ্ছি যে আমার ভিডিওটা কে এইভাবে করলো রে বস, যে আমি এবারে নাচছি এভাবে সবসময় আমাকেই দেখাতে হয়েছে। দেখো এখানেও আমি নাচ করতে আরম্ভ করেছি, লাস্টের দিকে ছিল সোনু, যে বলছিলাম না যে একটা ননদ হয় আর কি, তো সবাই মিলেই নাচছি। আর ওইদিকে কিন্তু খাওয়ানো হচ্ছিলো। অনেক দিন পর একটা করে সেলিব্রেশন পার্টি থাকলে যেগুলো হয় আর কি, নাচতে খুবই ভালো লাগে। আবার সামনে আবার মামা শ্বশুরের মেয়ের বিয়েতে জানি না, ওখানে একটু খুব একটা নাচন কোদন হয় না, কারণ ওরা যেহেতু সাদামাটা মানুষ, চাষিবাসী মানুষ, সেইভাবে নাচ নাচ ফাচ অতটা পছন্দ করে না। আমার শ্বশুর বাড়ির এখানেই নাচ টাচগুলো সবাই পছন্দ করে, যার জন্য হয়। তো আমি ডেকে ডেকে আনছিলাম যে এসো, বৌদিকেও ডাকছিলাম, বৌদিও নাচতে খুব ভালোবাসে আর ভালো পারেও, তো সবাই মিলেই নাচছিলাম। তো নাচতে নাচতে একটা কথা মনে হলো, আমার আজকে মাকে ফোন করা হয়নি, মায়ের জন্য মাকে খুবই মাঝের মধ্যে মিস করি, মায়ের সাথে একবার কথা না হলেও যাকে মাকে বাড়িতে যেয়ে আর কি ফোন করব বা কথা বলবো। আর এদিকে বম কাকা ছিল, বম কাকা তো বলেছিল যে নাচতে তো হবেই, সবাইকেই বলেছে শুধু আমাকে নয়। তো আবার রাত্রিবেলা একটা নাচের পার্টি আছে, ডান্সের পার্টি আর কি, জানি না সেখানে আবার কী হবে, সেখানে একটা পরের ভিডিওতে তোমাদের দেখাবো যে সেখানে কী নাচ করলাম বা কী করবো, পাগল ডান্স। তো দেখো আমি তো নাচ করে যাচ্ছি, যার বাবা আমার নাচটা কখন থামে আমি বুঝতেই পারছি না, আমাকে বকে বকে মরে যেতে হচ্ছে। কে যে নাচের ভিডিওটা করেছে জানি না এতক্ষণ ধরে, আর সেটাই এডিট হয়ে গেছে। তো যাই হোক, সে যা যে করেছে ভালোই করেছে। তো তারপর দেখো এবার এসে গেছে রোহনকে খাবারের জন্য এইসব মানে এই মেনুগুলো আর কি যেগুলো হয়েছিলো, ওকে এবার ভাত দেবে। জন্মদিনে যে ফাইনাল ভাতটা দেওয়া হয় আর কি, সেটাই দেবে বলে ওরা এনেছিলো এগুলো। তো এখানে দেখো আমি একটু ফুচকা খেতে চলে গেছিলাম, ফুচকা সকাল থেকে খাওয়া হয়নি, শাশুড়ি মা যেটুকু একটু ভেঙে দিয়েছিলো ওটাই আর কি। তো দেখো আমি ফুচকাটা খাচ্ছিলাম, আর দু আমি মাত্র তিনখানা ফুচকা খেয়েছিলাম, কিন্তু বেশি ফুচকা খাইনি। তো ওখানে রামদার ফুচকাটা করেছিল, রামদার ফুচকা হেভি খেতে কিন্তু। তো দেখো ফুচকাকে আবারও নাস্তা আরম্ভ করে দিয়েছি, মানে আজকাল নাচ মনে হচ্ছে শেষ হবে না, কী যে হবে কে জানে আমাদের। আজকে বোধহয় আমার সারা রাত্রি গা মানে গা হাত পা ব্যথা হয়ে যাবে, প্যারাসিটামল খেতে হবে মনে হয় সারাদিন। এইভাবে নাচ করলে কী হয় বলো তো।
সব নাচুনিদের পাল্লায় পড়লে সবাই মোটামুটি নাচ করতে ভালোবাসে, শুধু আমি বলে না, সবাই ভালোবাসে। তো আমি একটু লাফাই বেশি নাচের থেকে, তো কেন জানি না আমার লাফানোটা বড্ড বেশি হয়ে যায়। আনন্দের মুহূর্তে নিজেকে হয়তো ধরে রাখতে পারি না, যার জন্য এদিকে বাবুর আংটিটা একটু হারিয়ে গেছিলো, যাকগে ভাগ্যিস ও খুঁজে পেয়ে গেছে, নাহলে সবাই একটু টেনশানে পড়ে যেতাম, ওর বা ওর মনটাও খারাপ হয়ে যেত। একটা মানে এত একটা আনন্দের দিনে যদি কিছু কোনো কিছু একটা খারাপ ঘটনা ঘটতো। যাই হোক, ও পেয়ে গেছে। তারপর আবার আমরা সবাই নাচতে আরম্ভ করে দিয়েছি। তো ওদিকে ওদের ছবি তোলা হচ্ছে আর আমরা কিন্তু এদিকে নাচছিলাম। তো দেখতে দেখতে এখানে আড়াইটা বেজে যাচ্ছিলো, আড়াইটা বেজে গেছিলো। তো আমাদের নাচ থামেনি, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে ডাকছিলো খাওয়ার জন্য। আমি তো নাচ করতে এতটাই পাগল হয়ে গেছিলাম যে খাবার কথা ভুলেই গেছিলাম। তো ভাবলাম যে পরেই না হয় খাওয়া হবে, তো এখন নাচের সময়টা নেচেই নিই। তো নাচের এদিকে এই যে লম্বা চুলটা মনে হচ্ছে এটা সোনু হবে, বুঝতে পারছি না কে এটা আড়ালে ছিল বা সোনুর কোনো একটা ফ্রেন্ড এসেছিলো আর কি। তো সুপ্রিয়াও কিন্তু হেভি সুন্দর নাচে আমার সাথে, তো দুজন মিলে নাচছিলাম, দুজন মিলে না সবাই মিলেই নাচছিলাম। তো নাচের ফাঁকে আমি একবার এসে রোহনের ভিডিওটা করলাম, রোহনকে খেতে দিয়েছিল। আমি বললাম রোহন সব খেতে পারবে তো, নাহলে আমি আছি, হ্যাঁ দাঁড়িয়ে আমাকে দিয়ে দিস। বললো না আমি সব খেতে পারবো, যে ওকে নে খেয়ে নে। ও এমনিতে খেতে একটু খুব ভালোই বাসে, গুড বয় বলা যায়, দুষ্টুপনাও আছে। তো তারপর দেখো নাচন কোদন করে আমি হাঁপিয়ে গেছি, এসে একটু কাকিমার ঘরে চুলটা আঁচড়ে নিলাম আর কি। চুলটা আঁচড়ে নেওয়ার পর ভাবলাম আমার একটাও সিঙ্গেল ফটো তোলা হয়নি, তো দেখি না এখানে এই মহারানীরা ছবি তুলছেন, সুন্দরীরা আর কি। তো আমি বললাম আমাকে একটু প্লেস দে। তো আর এখানে এটা ছিল কাকিমা, কাকিমাকে নিয়ে একটু ছবি তুলে দিলাম। তো তারপর দেখো এখানে খাবার ছিল, খাবারের জন্য একটু ওয়েট করছিলাম আমি যে কখন খেতে বসবো। তো এখানে দেখলাম ভর্তি, তো আমি ভাবলাম থাক এখন আর বসবো না, যেহেতু ভর্তি চেয়ে একবার ঘুরেই আসি বাড়ির দিকে আর কি। তো দেখো আমি এখানে একবার বাড়ির দিকে ঘুরে এসেছিলাম। ঘুরে আসার পর আবার দেখলাম একটা ব্যাচ উঠেছিলো। তো তারপর দেখো খেতে বসতে যাচ্ছিলাম, দেখলাম পুরো কমপ্লিট ব্যাচ, মানে একটা কোনো প্লেস নেই, একজনের শুধুমাত্র একটাই মাত্র জায়গা। তো আমি ভাবলাম যে একটাই যখন জায়গা, আমার হাজব্যান্ড বসতে পারবে না, তো আমরা দুজন একসাথেই বসবো। তো ওখান থেকে বেরিয়ে চলে এলাম। বেরিয়ে চলে আসার পর তো তারপর দেখলাম এখানে একটা বাচ্চা মেয়ে গান করছে। এ এত সুন্দর গান করছিল বাচ্চা মেয়েটা, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে পৌঁছে যাব, এই গানটাই কিন্তু করছিল। হুম মানে এত সুন্দর গানটা করেছে, খুব মানে ও বোধহয় গান শেখে, নাহলে এত সুন্দর হয়তো গান করতে পারতো না। যাই হোক ও খুব সুন্দর গান করেছে, আমি তোমাদেরকে সেটাই দেখালাম আর কি। তো এই সময় কিন্তু নাচের কথা ছিল আমাদের, তো আমরা বললাম আগে খেয়ে আসি তারপর নাচাবে। তো দেখো এখানে আবারও ব্যাচ ভর্তি, আমার মেয়ে বসেছে, মেয়ের এক বান্ধবী বসেছে। তো আমি দেখো খাবার পাতটাও নিয়ে নিয়েছি, আমরা এবার প্লেস পেয়ে গেছি। আমার মেয়ের জায়গাটাতে উঠেই মেয়ে মেয়ের জায়গাটায় বসেছি আমি আর আমার হাজব্যান্ড আর কি। তো এখানে জলের বোতল লেবু দিয়ে দিয়েছি। তার তারপর এখানে দেখো মানে রোহনের যে মেনুটা করা হয়েছিল আর কি, সেই মেনুটা। আর এটা ছিল তোপসে ফ্রাই। তোপসে মাছ কিন্তু দারুণ খেতে, আমার তো খুবই ভালো লাগে, আমার হাজব্যান্ড নেয়নি, আমি খেতে খুব ভালোবাসি, আমি সবই খেতে ভালোবাসি, বাট সবসময় সব কিছুটা হজম হয় না। আর এটা ছিল বাসন্তী পোলাও, দেখো এত সুন্দর বাসন্তী পোলাওটা, জাস্ট ওয়াও। মানে অনেক দিন পর খাচ্ছি বাসন্তী পোলাও, ঘরেতে বানাই বাট যেটা মানে রাঁধুনিরা বানায় সেটা তো আর সেটার মতো তো আর বানাতে পারি না। তো ওটা চিকেনটা চিকেন কষা ছিল, তো চিকেন কষা দিয়েই আমরা খাচ্ছিলাম।
মাটনও ছিল। তো তারপর দেখো কী ছিল, শাক ভাজা। এই শাক ভাজাটা দিয়েছিল তিল পোস্ত দিয়ে, শাক ভাজাটা খুব সুন্দর খেতে হয়েছিল। তারপর দেখো ভাত এসে গেছিলো, তারপর ভাতটা নিলাম, আর আলু পোস্ত ছিল। ভাত আলু পোস্ত মেখে বেশ একটু ভালো করেই খেলাম। আলু পোস্ত দিয়ে ভাত খেতে হেভি লাগে। তারপর দেখো এটা নিয়ে এটা ভিডিও করছিলাম, করতে করতে তারপর দেখো এসে গেলাম মাটন। ফাইনালি মাটন চলে এলো। মাটন খেতেও খুব ভালোবাসি। মাটনটা ভালো করে একটু খাওয়ার পর দুবার মাটন নিয়েছি চার পিস করে। তো তারপর টমেটো চাটনি এসে গেলো, তারপর পাঁপড় এসে গেলো। আমার টমেটো চাটনি, পাঁপড়, তারপর আমি বলতে না বলতেই পায়েসও এসে গেলো, বাট পায়েস আমি খাই না, আমি দেখিনি, আমার অজান্তেই দিয়ে দিয়েছি, নিয়ে নষ্ট করতে খুব একটা ভালো লাগে না। তারপর ছিল রসগোল্লা। আমি রসগোল্লা খাই না বলে নিইনি, কিন্তু এই মিষ্টিটা আমি নিয়েছিলাম। এই মিষ্টিটা খুব সুন্দর।